গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. চলে আসলাম নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। চলো আজকে সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম। এতদিন এবার রেগুলার ব্লগ যাবে, এতদিন যত জমানো ব্লগ ছিল পুজোর মধ্যে লেট করতে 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 ক্লিয়ার হয়েছে। এই ব্লগটা থেকে তোমাদের রেগুলার ব্লগ যাবে। তা চলো সকালে উঠে গেছি, উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে বাসি কাজকর্ম সেরে চলো চাটাও বসিয়ে দিয়েছি। যখন চা খাচ্ছি তাই বললাম এবার একটু তোমাদের সামনে আসি, চা বানালাম। চলো চা খাই। ছেলেকেও টিফিন দিয়ে দিয়েছি, কারণ ছেলে খেয়ে এক্ষুনি পড়তে চলে যাবে, টিউশনি আছে আজকে। চা খাই। দেখ এই যে চা বানিয়ে নিয়েছি, আর এখানে পাউরুটি ছেঁকে নিয়েছি বন্ধুরা। এই আমাদের ব্রেকফাস্ট আমরা বড় সড়ো কিছু করি না, খুব কম করি। এই চা আর এই ব্রেড খেয়ে নেবো, ব্যাস ব্রেকফাস্ট হয়ে যেত। তারপরে একদম ডাইরেক্ট লাঞ্চে। চলো তাহলে চাটা খাই। পাউরুটি ছেঁকে নিয়েছি, পাউরুটি ছেঁকে নিয়েছি, ব্রেড আর পাউরুটি খেয়ে নিই।
হয়েছে তোমার?
হয়েছে শোনা খাওয়া, যাও রান্না করে রেখে চলে যাও, রান্না করে চলে যাও, অসুবিধা। চলো বন্ধুরা পাউরুটিতে চাটা খাই। হুম
গলা ভালো তো?
হ্যাঁ রান্না করে একটু ভিজিয়ে রেখে ওই চাটা খাই, সারাদিন সাথে থাকো। হয়ে গেল খাওয়া।
তুমি এখন মগ দিয়ে চা খাচ্ছ কেন?
পাউরুটি খেতে গেলে চাটা একটু বেশি লাগে না, তাই। আজ কি কি রান্না হবে দেখো, লাউ শাক হবে, লাউ শাকটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বিউলির ডাল হবে, লাউ কেটে রেখেছি, আর এদের এখানে বিউলির ডাল ভেজে সেদ্ধ বসিয়েছি। দেখো বিউলির ডাল ভেজে সেদ্ধ করে রেখেছি, জল বসিয়েছি, সোমবার দেবো। ফুটুক ডালটা, এই ডাল তো ফুটেই গেছে, এই সেদ্ধ হয়ে গেছে কি, হুম একদম সেদ্ধ হয়ে গেছে।
আর লাউ শাক বসাবো। এই যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো কেটে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাক, তারপর লাউ শাকটা দেবো। আলুটা আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার লাউ শাকগুলো দিয়ে দেবো। ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি লাউ শাকগুলো, এখানে দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা লাউ শাক দিয়ে না ঢেকে দেবো না, ঠিক আছে? ঢেকে দিলে লাউ শাকটা সবুজ সবুজ ভাব থাকবে না, এইভাবেই সেদ্ধ হবে। এবার ডালটা দেখি, এই ডালটাতে এবার নুন হলুদ দিয়ে দেবো। এই নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এই যে বলো কাঁচা লঙ্কা দিয়ে দিই, ফুটে উঠুক, তারপরে লাউটা দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, এই যে বন্ধু নুন, ফুটে উঠুক। বন্ধুরা লাউটা দিয়ে দিলাম, এইমাত্র দিলাম লাউটা। ডালটা ফুটে উঠেছে একটু, লাউটা দিয়ে দিলাম ফুটুক। আর এখানের মধ্যে একটু খাওয়ার সোডা দিয়ে দেবো, তাহলে কালারটাও ঠিকঠাক থাকবে আর লাউ পাতাটা না সুন্দরভাবে মানে মিশে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এই বন্ধুরা এক চিটে একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম।
সুন্দরভাবে লাউ পাতাটা সেদ্ধ হয়ে মিশে যাবে, খেতেও ভালো লাগবে। সেদ্ধ হয়ে এসছে, রঙটা দেখেছো? হলুদ দেয়নি কিন্তু এখনও পর্যন্ত, তবে হলুদ ছাড়া তো খেতে নেই। এক চিটা চামচের আগা করে দেবো, কিন্তু ও লঙ্কাগুলো দিয়ে দেবো। দাঁড়াও,
আমি চাই না সমস্যা কোনো কথাবার্তা হবে না,
এই যে বন্ধুরা লঙ্কা দিয়ে দেবো।
এত এত পারা যায় না কারোর সাথে।
হুম, লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ঘেটে দেবো, সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে দেবো।
সবসময় শুধু মায়ের পছন্দ করে, সবসময় শুধু আমার কাছে
খাওয়া সোডাটা দেওয়া হয়েছে না, সুন্দর ইয়ে হয়ে সেদ্ধ হয়ে যাবে।
আমি আই করবো, আমি ইয়ে করে দেবো, সংসার চালিয়ে দিয়ে করতে হবে, কিছু করার উপায় নেই।
একটু ঘেটে দিতে হবে ভালো মতো। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার সম্বারা দেবো। এবার বন্ধুরা ডালটা সম্বারা দিই। তেজপাতা কোথায়,
টাকা দিয়ে রেখে দাও, এই যখন আসবে তখন কেটে দিয়ে দেবে।
কী কী ফোড়নে দিচ্ছি দেখো, শুকনো লঙ্কা, মৌরি আর তেজপাতা, আর দেবো বন্ধুরা আদা। এই আদা কুচিয়ে রেখেছি, আদা দেবো। এই যে আদা দিয়ে দিলাম। বাবা গো, না ধরলে আর কি করা যাবে।
আসছে আসছে।
ডালটা দিয়ে দিই ফোড়নে। ওই তো এসে গেছে, উঠে উঠুক তারপর দেখাচ্ছি। লাউ শাকটা ফোড়ন দিয়ে কী কী দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে।
দাঁড়াও দাঁড়াও, একটু ভালো করে হাত খুন্তি দিয়ে ঘেটে দিতে হবে। দেখো রংটা কি সুন্দর এসছে, দেখেছো? সবুজ সবুজ। একটু ফুটুক, নামানোর আগে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব। মূলো শাক, মূলো শাকগুলো ভালো না। আর হচ্ছে কলা, সিঙ্গাপুরি কলা, এই দেখো কলাটা বার করে রাখি, না তো খেয়ে নিয়ে নষ্ট হয়ে যাবে। এই সিঙ্গাপুরি কলা, পাকা কলা এটা। এ ধনে পাতা কোথায় গো? আর কি কি এনেছে? উচ্ছে, উচ্ছে, এ পটল, পটল, বেগুন, যে ধনে পাতা, ধনে পাতা ডালে দেবো, আনতে বলেছে ধনে পাতা, ঠিক আছে, ধনে পাতা। ও ও আমরা না জলপাই, জলপাইও এনেছে দেখো, জলপাই ঢালি একটা একটা করে না ঢেলে। আর কি কি এনেছে? লেবু, এটা গন্ধ লেবু মনে হচ্ছে, হ্যাঁ
চুলে রং করনি? রং কিনে নিয়ে এসেছো, করনি?
কেউ গন্ধ লেবু কি?
সময় পাওনি? চুলে রং করার জন্য কিনে এনেছে, সময় পাওনি?
হুম, এটা গন্ধ লেবু না তো কাগজি লেবু। তো যাই হোক, আমার তো মনে হচ্ছে যে একটা লেবু, গন্ধ লেবু।
আরে ওই দরজাটা খোল, আর আপনি বেরো, একটা বাথরুম দরজা
আর এনেছে চামচ কিনে এনেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও চামচ। ও আর ঝিঙে, এই যে বন্ধুরা ঝিঙে সব ঢালি ব্যাগ কুকুর করে। এই দেখো কি এনেছে, বেগুন, উচ্ছে, লেবু, পটল, জলপাই। আর এখানে যে কী শাক বললো, সর্ষে না মূলো শাক? সর্ষে শাক। আর এই যে ধনে পাতা, সিঙ্গাপুরি কলাটা আছে। আর এই যে পটল। বন্ধুরা হয়ে গেছে, একটুখানি চিনি দেবো, এই যে একটু চিনি দেবো, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে ডালটা বন্ধুরা, একটু চিনি দিয়ে দেবো, এক চামচ চিনি দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো বন্ধুরা ধনে পাতা। একটা ফুট আসুক, নামিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে ডালটা, চলো ডালটা নামাই। হ্যাঁ বন্ধুরা আজকে কী কী রান্না হয়েছে, এই যে লাউ লাউ শাকের ঝোল, লাউ দিয়ে বিউলির ডাল, আর এই যে মাংস কালকে রান্না করেছি রাত্রিবেলা, রাত্রিবেলা এনেছিল বাজার থেকে, রাত্রে রান্না করে খেয়েছি, আর যে আছে এটা গরম করে খাবো। আর চলো ভাত, আর বন্ধুরা যে চাল টাল ধুয়ে রেডি করেছি, ভাত বসাইনি, ভাত একটু পরে বসাবো, ঠিক আছে। সবে এখন এগারোটা বাজে, ভাত বসাবো একটু পরে। আর এখানে হচ্ছে জলপাই সে সিটি মেরে রেখেছি, এটা চাটনি করব। চাটনিটা একটু পরে করবো, যখন ভাতটা বসাবো তখন চাটনিটা সম্বার দিয়ে দেবো, ব্যাস। চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা চলে আসলাম স্নান টান করে ফ্রেশ হয়ে, দেখো সিঁদুরটা পরে নিলাম, মাথাটা তো আসছে একটু ফ্রেশ হয়ে নিলাম, স্নান হয়ে গেছে। চলো এবার তোমাদের জন্য ভিডিওটা ছাড়বো। তাহলে বন্ধুরা যেসব বন্ধুরা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যাই বন্ধুরা সাবস্ক্রাইব করে নিয়েছে অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। চলো তোমাদের জন্য ভিডিওটা ছাড়ি, পাবলিশ করি। চলো।